বিয়াদব সাল, তুই কোথায় যাইস?
গোপালগঞ্জ যাবো, গোপালগঞ্জ যাবো।
গোপালগঞ্জ যাবি মানে? কালকে তুই অ্যাক্সিডেন্ট করছিস, তুই আমাকে বলক করে রাখছিস আমি যাতে দেখতে না পারি। আমাকে সবাই ফোন দিয়ে বলছে। কত বড় সাহস তোর, আল্লাহ তোর ঘিন্নে পিত্তে দিয়ে হ্যাঁ দুনিয়ায় পাঠাই নাই। হ্যাঁ, এত বড় সাহস কে তোর?
তুমি যাও যাও, আমি আজকে সরো সরো, আমি
এত বড় তোর সাহস কিভাবে হইলো? হ্যাঁ, মরার একটু ভয় নাই তোর।
যাও যাও, আজকের মতোই যাবো, সরো।
তুই চাবি চাবি দি, তুই চাবি দে।
যাবি না আজকে, আজকে কালকে আমার কোনো
আল্লাহ আল্লাহ তোর এত বড় সাহস দিছে কলি যায়। হ্যাঁ, কালকে অ্যাক্সিডেন্ট করছিস আর
যাও আজকে। আরে যাবার কইছে ভাই, কথা দিছে, কথা না রাখলে
কালকে অ্যাক্সিডেন্ট করছিস আর আজকে আবার তুই গাড়ি বাইর করিস, কত বড় সাহস তোর।
যাও যাও, আমি তাড়াতাড়ি চলে আসবো আমি।
হ্যাঁ হ্যাঁ, চাবি দি তাড়াতাড়ি, চাবি দে, চাবি দে তাড়াতাড়ি।
আর চাবি এখন যাবো কেমনে, কথা দিছি না যাবো, বাসে যাবো, এখন বাসের সময় আছে, বাসের সময় না, তুমি যাও
বাসে যা, বাসে যা, বাসে যা। এত এত বড় সাহস আল্লাহ তোরে কিভাবে, মানে আমি বুঝতেই পারতেছি না তোর ব্যাপারটা। কালকে আমার বড় বলক করছে যাতে আমি না দেখি ওনার মানে কাহিনীটা। হ্যাঁ, এত বড় সাহস যে কিভাবে হইলো ওর আমি বুঝতেইছি না কিছু।
যাও যাও। আরে আস্তে আস্তে চালাই যাবানি, আর সময় নাই রে।
আস্তে আস্তে তুই বাসে যা, বাসে যা,
আরে একটা সময় ও বিয়ে সময় নাই, বা বাসে বাসে যাওয়া যায়, এখন বাসে উঠতে উঠতে তোমার সময় নষ্ট, তুমি যাও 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 যাও,
বাসে যা, চাবি দে।
চাবি চাবি নাই, তুমি যাও।
হুম, কালকে যদি কোনো কিছু হয়ে যাইতো তোর, তোর মরার ভয় নাই তোর? আল্লাহ তোর মরার ভয় দিয়ে দুনিয়ায় পাঠাই নাই, আমি তো বুঝতেছি না কিছু তোর ব্যাপার স্যাপার।
এবার আমি অ্যাক্সিডেন্ট কি কই কই বলে হরে
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট কালকে করছিস, আজকে আবার তুই গাড়ি নিয়ে বেরিস কোন সাহসে?
এখন আসুন, আমি আজকে গাড়ি নিয়ে বাইরে আর আর আমি আর বাইরে না, তুমি আজকে আজকে আজকে
হ্যাঁ, কোন সাহসে বেরিস আজকে তুই গাড়ি নিয়ে?
যাও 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 কইছি,
না, চাবি দে, চাবি দে তাড়াতাড়ি। তোর আব্বুর কাছে আমি বলে দিব যে ছেলে এরকম অ্যাক্সিডেন্ট করছে, আমি তো জানি না।
চাবি নাই,
কালকে আমাকে ফোন দিয়ে সবাই বলতেছে জামানুল অ্যাক্সিডেন্ট করছে, এখন আমি ফেসবুকে দেখি যে ও আমাকে ব্লক করে রাখছে। কত বড় সাহস এই ছেলের। হ্যাঁ, মা বাবার ভয় মোটে নাই।
যাও তুমি যাও, আমি চাবি ছাড়া আজকে যাবো।
কালকে নিষেধ করছি বাড়িতে বেরিস না,
এ তুমি যাও ঘোড়ার ডিম,
চাবি দে তাড়াতাড়ি।
চাবি চাবি দেওয়া যাবে না আজকে, আজকেই যাবো, আর যাবো না, যাও আজকে যাবো।
তুই এর আগে ওরকম বলছিলি তো, তারপরেও তুই বের হোস বাড়ি থেকে। হে গোপালগঞ্জ কি বাড়ির কাছের কথা?
আরে গোপালগঞ্জ কাশিয়ানি, কাশিয়ানি, আরে এনতে মাত্র তোমার কত তিরিশ বা চল্লিশ কিলো, এর বেশি না।
ওইখানে বাসে যা, বাসে যা।
আর বাস বাসে এখন যাবার গেলে দেরি হয়ে যাবে না, সবাই আমি কথা দিছি না যাবো।
তিরিশ কথা দিছ যাবো, আবার তো তোমার এই যে কালকে যে কাহিনী শুনলাম আমি, আমার তো পরাণে পানি নাই। আমি তো কি করব এই ছেলে নিয়ে, তোমার আর কি আর বলবো।
আচ্ছা যাও যাও, দেরি হয়ে যেতেছে, তুমি যাও, দেরি হয়ে যেতেছে, যাও।
আল্লাহর পর ছেড়ে দিছে, আল্লাহ যা করে। তাই যাও, আস্তে আস্তে চালাই যায়।
দোয়া হইল যাতে আর অ্যাক্সিডেন্ট, এটা যাতে আর অ্যাক্সিডেন্ট না করি।
আর দোয়া কালাম পড়ো, পড়ে তারপরে গাড়ি চালাই।
আচ্ছা বিসমিল্লাহ,
মান বাই না যখন দোয়া কালাম পড়ে আল্লাহর নাম নিয়ে তারপরে যাই।
আচ্ছা যাও যাও। এখন যাইতে হবে গোপালগঞ্জ, ওইখানে একটা কাচ্চি ডাইন ওপেন হওয়ার কথা, আর ওইখানে কাবির ফয়সালও আসতেছে, তো ওইখানে এখন যাব।
আর অনেকেই ভাববেন আপনার আম্মু খালি দুই দিন পর পর আপনারা আটকায়, আমাদের তো আটকায় না। আসলে ব্যাপারটা হইতেছে কি, দুই দিন আগে আমি অ্যাক্সিডেন্ট করছিলাম, তো ওই কারণে আসলে যাইতে দিতে চাইতেছে না, বলতেছে বাসে যা, কিন্তু গাড়ি নিয়ে যাওয়া যাবে না, কারণ তুই দুই দিন আগে অ্যাক্সিডেন্ট করছিস। আর ব্যাপারটা হইতেছে কি যে আমি আম্মুর ব্লগ করে ভিডিওটা আপলোড করছিলাম যাতে আম্মু দেখতে না পারে। তারপরেও কিছু আত্মীয় স্বজন আম্মুকে ফোন দিয়ে বলে দিছে যে আপনার ছেলে অ্যাক্সিডেন্ট করছে, খোঁজ খবর কি কিছু রাখেন না, এরকম প্রতিদিন গাড়ি নিয়ে বের হতে দেন কেন? আর সত্যি কথা বলতে মৃত্যু আল্লাহ তাআলার হাতে, এই জন্য আমি আল্লাহ তাআলার উপরে ছাইড়ে দিছি। আল্লাহ যেদিনকে আমাকে নিয়ে যাবো ওই দিনকে আমি স্ব ইচ্ছায় চলে যাবো, আর যতদিন বাইসে আছি এরকম ভয় নিয়ে চলবো না, আমার মতো আমি চলবো। যাই হোক বাদ দেন এই বিষয়ে, আমরা গোপালগঞ্জে যাই ক্যামেরাটা অন করবো, ওইখানে কাবির ফয়সালের পুরো টিম আসতেছে, তো ওইখানে যাই ক্যামেরাটা অন করি। আর এখানে আসার পরে ফয়সাল ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, আমাদের সাথে উনাদেরকেও দাওয়াত দিছে। তো যাই হোক, আর এখন এমন একজনের সাথে দেখা করবো, উনি আকারে ছোট কিন্তু উনাকে আমার অনেক পছন্দ হয়, রাজন ভাই। উনরা সম্ভবত চারজন আসছিল, ফয়সাল ভাই, রাজন ভাই, চাতা কাশিম, তামুক রিজাউল, এই চারজন দেখছিলাম, আর কেউ দেখলাম না। আর হচ্ছে জীবন মাহমুদ ভাই, উনা তো একটা পোস্টে দেখলাম উনি আর আজাইরা পাবলিকের সাথে ভিডিও করবেন। আসলে বিষয়টা আমি ভালো চোখে দেখতেছি না, তার কারণ উনাদের টিমের সবাইকে আমার ভালো লাগে, আর একজন ছাড়া পুরো টিমটাই অচল। আর এইখানে যেহেতু আসছি কাচ্চি টেস্ট করার জন্য, আর এটাই আপনাদের এখন বলবো এখানের কাচ্চি কেমন। আর এইখানে আসার পর কাচ্চি ডাইনের অনার এসে বলতেছিল, ভাই আপনারা খেয়ে একটা রিভিউ দিবেন, যদি ভালো হয় তাহলে অবশ্যই ভালো বলবেন দর্শকদের উদ্দেশ্যে, আর যদি খারাপ হয় তাহলে অবশ্যই খারাপ বলবেন, কারণ এখানে সবাই আসবে, এখানে প্রতারণা করার কোনো সুযোগ নাই। এখন অনেকেই ভাববেন এটা তিনশো পঞ্চাশ টাকার কাচ্চি, আসলে ব্যাপারটা হইতেছে গিয়ে এটা মাত্র একশো চল্লিশ টাকা। আর এই একশো চল্লিশ টাকার ভিতরে পাচ্ছেন এক পিস খাসির মাংস বা গরুর মাংস, আপনারা যেইটাই নেন, আর সাথে এক প্লেট রাইস প্রোভাইড করতেছে। যাক সব মিলে আলহামদুলিল্লাহ ভালোই ছিল। আর সত্যি কথা বলতে একশো চল্লিশ টাকায় কোথাও কাচ্চি পাওয়া যায় না, একশো চল্লিশ টাকায় পাওয়া যায় তাও মুরগির বিরিয়ানি। যাই হোক ভাই, যদি কেউ খাইতে মন চায় তাহলে অবশ্যই চলে যায়। এটা হচ্ছে গোপালগঞ্জ কাশিয়ানি উপজেলা, কাশিয়ানি বাজারের আর কি মোবাইল মার্কেটের পাশে। যাই হোক ভাই, ভিডিওটাই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফলো করে দিয়েন। তো টাটা, আল্লাহ হাফেজ।